আসসালামু আলাইকুম গাইস, আপনি আগে এই নর্মাল এই ফটোটি দেখুন, এইবার এই ফটোটি থেকে এডিটিং করা এই ফটোটি দেখুন। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় ইনস্টাগ্রামে এইরকম ফটো এডিটিং ট্রেন্ডিংয়ে চলতেছে, যা অনেক পরিমাণ ভাইরাল চলতেছে। ভাই আপনিও চাইলে এইরকম ভাইরাল ফটো এডিটিং করতে পারবেন আজকের এই ভিডিওটা যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। ভাই আপনি তো বুঝতেই পারতেছেন যে আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টেড এবং হেল্পফুল হতে যাচ্ছে। ভিডিও এডিটিংটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমার এই পেজটিতে এরকম নিত্য নতুন আপডেট নেওয়ার জন্য। আর যদি ইউটিউব থেকে আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা গাইস অল করে দিবেন। বাই the way guys, আমি আমার ফোন স্ক্রিনে আসলাম। আসার পর আপনারা আপনাদের মোবাইল ডাটাটা এবং ওয়াইফাই যদি ইউজ করেন, ওয়াইফাইটা অন করে আপনি প্লে স্টোরে প্রবেশ করবেন। বাই the way just একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, এইটা আপনি প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো বাই the way আমি প্লে স্টোরে প্রবেশ করলাম। এবার প্রবেশ করার পর আপনারা দেখতে পারবেন যে জাস্ট আমার একটু লোডিং নিচ্ছে, ওয়াইফাই তো বুঝতেই পারতেছেন। তো বাই the আপনি এখন সার্চ আইকনে যাবেন, যাওয়ার পর আপনি স্ক্রিনে যে লেখাটা দেখতে পারতেছেন যে ইনশট, এই ইনশট লিখে আপনি দেন এই জায়গায় প্লে স্টোরে সার্চ করে দিবেন। দেওয়ার পর আপনি জাস্ট লোগোটা চিনে রাখুন যে video editor and maker InShot. তো আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা ছিল, আমি ওপেনে ক্লিক দিলাম। বাই the আপনি ওপেনে ক্লিক দিবেন, দেওয়ার পর আপনি এই জায়গায় তিনটি অপশন দেখতে পারবেন। আমরা যেহেতু ফটো এডিটিং করব এই জন্য আমরা জাস্ট দ্বিতীয় অপশনটি ফটোতে ক্লিক করে দিব। দেওয়ার পর এবার আমরা ক্লিক দিব নিউয়ে। তো বাই the আপনারা দেখতেই পারতেছেন যে নিউ অপশনটি, এই নিউয়ে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার ছবি প্রয়োজন হবে, এই ছবিগুলো আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে গুগল ড্রাইভ করে রাখছি, ইনশাল্লাহ আপনি ওই জায়গা থেকে কালেক্ট করে নেবেন। বাই দেওয়া নেওয়ার পর ছবিটি এই জায়গায় সিলেক্ট করে নেওয়ার পর আপনি এই জায়গায় এবার দেখতে পারবেন যে স্টিকার নামে একটা অপশন রয়েছে, টেক্সটের বাম পাশে স্টিকার নামে একটা অপশন, এই স্টিকারে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর ডান দিকে একটু টান দেওয়ার পর আপনার এই জায়গায় দেখতে পারবেন প্লাস আইকন আর কাট আউট, মানুষের মাথার মতো আর কি, আপনাদের বোঝানোর জন্য বলতেছি কাট আউট। এই জায়গায় ক্লিক করে আপনার যে ছবিটি এইরকম ট্রেন্ডিং ভাইরাল বর্তমান সময়ে চলতেছে, যেই ছবিটা এরকম করতে চাচ্ছেন ওই ছবিটা জাস্ট সিলেক্ট করে নেবেন। আপনার যদি মোবাইল ডাটাটা অন থাকে অটোমেটিকলি পিএনজি করে নেবে, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবো অটোমেটিক, মাথাটাই নষ্ট। জাস্ট একটি ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য কত কী করার লাগে। আর এই জায়গায় জাস্ট আপনি এই দেখেন হয়ে গেছে। তো আপনি দেখতে পারেন যে সাইডে সাইন আইকনে, এই সাইন আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এই জায়গায় আপনি বসিয়ে নেবেন কোন জায়গায় লাগাতে চাচ্ছেন। আপনি ছবিটা সিলেক্ট করে দেওয়ার পর উপরে দেখতে পারেন যে ডান আইকনে যে এডিট নামে একটা অপশন, রোল আইকন, এই জায়গায় আপনি এডিট করে আপনি জাস্ট সিলেক্ট করে নেবেন যে কোনটা নিতে চাচ্ছেন, আপনি যে কোনো একটা নিতে পারেন। বাই the এইটা আমি নিয়ে আমি কালারটা সাদা করে দিব।
তাহলে অনেক সৌন্দর্য আর অনেক ভালো দেখা যাবে এই জায়গায়। তো বাই the way আমি সাদাটা কালেক্ট করে নেওয়ার পর এই জায়গায় স্ট্রোকে আমি সাদাটা করে দিলাম। সব থেকে ভালো এই সাদাটাই অনেক চলে, এই জন্য আমি সাদাটা করে দেওয়ার পর আপনি টেনে বেড়ে ছোটো বড় করতে পারবেন। তো গাইস হয়ে গেছে আমাদের ফটো। তো আপনারা কীভাবে সেভ করবেন, উপরে দেখতে পারবেন যে এক্সপোর্ট নামে একটা অপশন রয়েছে। এই এক্সপোর্টে যদি আপনি ক্লিক করে দেন তাহলে সেভ হয়ে আপনার দেখেন গ্যালারিতে চলে গেছে। দেখেন কত রিয়েলিস্টিক এবং সৌন্দর্য দেখা যাচ্ছে। তো ভাই দা আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনি বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।